আপনার সন্তান কি জানে আমাদের পোড়ামাটির গল্প? আমাদের পুরানো সব দালান আর প্রাচীন নিদর্শনের গায়ে মাটির যে নকশা দেখি, সেগুলো হলো টেরাকোটা। এগুলো শুধু শিল্প নয়, এটি আমাদের হাজার বছর ধরে ঐতিহ্য এবং বাঙালিয়ানার পরিচয়। এখনকার শিশুরা তো মাটি ছোঁয়ার সুযোগই পায় না, অথচ আমাদের ছোটবেলাটাই ছিল অন্যরকম। কাদামাটি দিয়ে খেলনা বানানো, পুতুলের বিয়ে, কত স্মৃতি। গবেষণা বলে মাটির এই কাজ শিশুদের একাগ্রতা আর সৃজনশীলতা বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। এই প্রাচীন শিল্পের সাথে নতুন প্রজন্মের পরিচয় করিয়ে দিতে Kids Time নিয়ে এলো বিশেষ টেরাকোটা ওয়ার্কশপ। 8 থেকে 12 বছরের ছোট্ট শিশুরা অভিজ্ঞ মেন্টরের সাথে সরাসরি কাদামাটি দিয়ে বানাবে সব দারুণ নকশা। আর কোর্স শেষে আমাদের ছোট্ট শিল্পীরা পাবে একটি বিশেষ সার্টিফিকেট, যা তাদের এই সৃজনশীল পথ চলায় দিবে এক দারুণ স্বীকৃতি। স্ক্রিন ছেড়ে মাটির মায়ায় কিছুটা সময় কাটুক আপনার সন্তানের। টেরাকোটা ওয়ার্কশপে জয়েন করতে আজই রেজিস্ট্রেশন করুন ক্যাপশনে দেওয়া লিঙ্কে।